হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ যাচ্ছি পূর্ণগ্রাম, রাস্তাতেই আছি, বেশি দূর নয়। এখান থেকে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে, খুব একটা দূরে নয়। এই যে রোডটা দেখছো, এটা দেবীপুর টু বুলবুলিতলা রোড। এইটা বুলবুলিতলায় উঠছে এদিকটা, আর এদিকটা যাচ্ছে দেবীপুরের দিকে। তো দেখা যাক ওখানে কী কী সেট এসছে। শুনলাম তো অনেকই সেট এসছে, তাই এলাম। তোমাদের সব সেট দেখানোর চেষ্টা করব। এখন রাস্তাতেই আছি, যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে চলে যাব। সঙ্গে আমার সেই ভাঙা গাড়ি, চললাম ওই গাড়ি নিয়েই। চলো দেখা যাক কী কী মাইক আছে তোমাদের দেখাই। এটা ঠাকুরতলা, কত সুন্দর সাজিয়েছে দেখো, চারি সাইডে মেলা বসেছে। এটা ঠাকুরতলা, সেই লেভেলে সাজিয়েছে ঠাকুরতলাটা দেখো। ওই যে খুব সুন্দর লাগলো এই ঠাকুরতলাটা দেখে, হেবি সুন্দরভাবে সাজিয়েছে। ঠিক আছে, চলো সামনে কী কী আছে সেগুলো দেখাই তোমাদের। একটা মাল বাজছে, দেখি কিসের মাল।
Audio mix, SK, recording, Silchar.
একটা মাল বাজছে মা ছেলে কালী।
সাউন্ড সম্রাট সামনে বাঁধছে, কালকে কম্পিটিশান, এখনো বাঁধা হচ্ছে মাল। দেখো ওপরের চৌকোটা বেঁধেছে, কালকে কম্পিটিশান আছে বলছে। আমরা তো ভেবেছিলাম আজ আছে, চলে এসেছি কতটা দূর থেকে, কিন্তু আজ তো কম্পিটিশান নেই। যাই হোক, ওপরের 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 যাই হোক, এখন বাঁধা হচ্ছে, এখনও ওপরের চৌকোটা শুধু বেঁধেছে, সব বাঁধাও হয়নি। কালকে কম্পিটিশান আছে, ভেবেছিলাম আজ আছে, চলে এসেছি আমরা। মেশিন লাটিয়ে ফেলেছে, টেবিলাইজারও লাটানো হয়ে গেছে। কালকে কম্পিটিশান আছে, কালকে ভিডিও পেয়ে যাবে, কাল আসবো। গোডাউনের চোঙ ফোং লাগানোই আছে। ঠিক আছে, চলো দেখা যাক আর কি কি সেট আছে সামনে, তোমাদের দেখাচ্ছি। সামনে বনমা সাউন্ড আছে, বনমা সাউন্ড বন্ধ আছে, এখন বাজাচ্ছে না, বাঁধা কমপ্লিট আছে, এখনও ইয়ে করেনি, বাজায়নি, বেঁধেছে কিন্তু বাজাচ্ছে না। যাই হোক, বন্ধ আছে, দেখতে পাচ্ছ, বন্ধ করে রেখেছে। কিছু কিছু অসুবিধা হয়েছে হয়তো, বন্ধ রেখেছে। কালকে কম্পিটিশান আছে, কালকের জন্য প্রস্তুতি নিচ্ছে এরা সব, এখন বন্ধ আছে। Setting, machine set up.
আপনার কি বলবো? বলবি বাবু, আপনার বাপ এসছে। বলবি বাবু, আপনার বাপ এসছে। Sound king, sound king, sound king, sound king, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Voltage নেই একদম।